তো আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই দই কেনার জন্য আসছেন, মহিষের দুধের টক দই। ভাই কয় কেজি নেবেন?
3-4 কেজি নেবো আর কি।
3-4 কেজি। কোন জায়গা থেকে আসছেন?
ঝিনাইগাতি।
শেরপুরের ঝিনাইগাতি থেকে আসছেন। তো এক ভাই শেরপুরের ঝিনাইগাতি থেকে আসছে দই কেনার জন্য। কত করে বিক্রি করতেছেন?
তবে 180।
180 টাকা কেজি। চারিদিকে যখন গরমে ছটফট অবস্থা ও মানুষের মাঝে একরকম অস্বস্তিবোধ কাজ করছে, ঠিক এই সময় মন ও শরীরকে প্রশান্তি দিতে সবাই মহিষের দুধের টক দইয়ের হাটে ভিড় করছেন। দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা বিশাল শতবর্ষী বটগাছের নিচে বসে শান্তির ঢেকুর তুলে মহিষের দুধের টক দই খাচ্ছেন। কেউ চিরা মুড়ি, আবার কেউ বাড়ি থেকে আনা ভাত দিয়ে খেয়ে দেখছেন টক দই। সাথে এনেছেন অনেকেই চিনি বা আখের গুড়। সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি জামালপুর শেরপুর ব্রিজে, আর এই ব্রিজ থেকে আজকে আমরা যাব বকশীগঞ্জ উপজেলায়। আপনারা জানেন বকশীগঞ্জ উপজেলার নৈমিয়া হাটে টক দইয়ের হাট বসে। সেই হাটে আজকে আপনাদের নিয়ে যাবো এবং ঘুরে ঘুরে দেখাবো টক দই কত করে বিক্রি হচ্ছে। আর নৈমিয়া হাটে টক দইয়ের হাট হচ্ছে দেশের একমাত্র টক দইয়ের হাট, যেখানে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এসে টক দই কিনে নিয়ে যান এবং সেই সাথে বিভিন্ন জিনিসপত্র কেনা বেচা হয়ে থাকে। সেই হাট আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর এই ব্রিজটির নাম হচ্ছে ব্রহ্মপুত্র ব্রিজ। ব্রিজের ওই পাশে হচ্ছে শেরপুর জেলা এবং ব্রিজের এই পাশে হচ্ছে জামালপুর জেলা। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, নদের উপর দিয়ে এই ব্রিজটি হয়েছে। তো এই ব্রহ্মপুত্র ব্রিজটি দুই জেলাকে বিভক্ত করে দিয়েছে। তো আমরা এখন সিএনজিতে উঠবো, সিএনজিতে উঠে তারপর যাব বকশীগঞ্জ উপজেলায়। তো চলুন আমরা যাই। জামালপুর শেরপুর ব্রিজ বা ব্রহ্মপুত্র ব্রিজ থেকে অটো দিয়ে রওনা দিলাম শেরপুরের উদ্দেশ্যে। ব্রহ্মপুত্র ব্রিজ থেকে বকশীগঞ্জ উপজেলার উদ্দেশ্যে সরাসরি সিএনজি থাকলেও আমি সিদ্ধান্ত নিলাম শেরপুর শহর হয়ে আজকে বকশীগঞ্জ যাব। জামালপুর ও শেরপুর জেলাকে বিভক্ত করে দিয়েছে এই ব্রহ্মপুত্র ব্রিজটি। একসময় এখানে যানবাহন পারাপারের জন্য ফেরি চলাচল করত। পরবর্তীতে 2005 সালে ব্রিজ হওয়ার ফলে ফেরিটি বন্ধ হয়ে যায়। জামালপুর শেরপুর আঞ্চলিক মহাসড়ক ধরে ছুটে চলেছি আমরা। জামালপুর থেকে শেরপুরের দূরত্ব 15 কিলোমিটার। এ পথে জনপ্রতি ভাড়া 25 থেকে 40 টাকা। ব্রিটিশ শাসন আমলে শেরপুর জেলা জামালপুর জেলার একটি অংশ ছিল। 25 মিনিটের পথ অতিক্রম করে শেরপুর শহরের প্রাণকেন্দ্র খোয়ারপাড় মোড়ে এসে পৌঁছালাম।
শেরপুরের খোয়ারপাড় মোড়ে চলে আসলাম। আর এটা হচ্ছে শেরপুরের খোয়ারপাড় মোড়। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায়, যেমন নালিতাবাড়ি, তারপর হচ্ছে ঝিনাইগাতি, বকশীগঞ্জ, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে যায়। আর এই রাস্তাটা চলে গেছে শেরপুর শহরের দিকে। আর এখন আমরা যাব বকশীগঞ্জ উপজেলায়। আর এখান থেকে বকশীগঞ্জ উপজেলায় যেতে সময় লাগবে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো। ভাড়া হচ্ছে 70 টাকা করে সিএনজি ভাড়া। তো ওই পাশে রয়েছে সিএনজি রাস্তার, আমরা এখন সিএনজি দিয়ে যাব বকশীগঞ্জ উপজেলায়। আর সেখান থেকে যাব নৈমিয়ার হাট, যেখানে দইয়ের হাট বসে। আর এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র হাট। তো এখন আমরা সিএনজিতে ওঠার জন্য যাচ্ছি।
খোয়ারপাড় মোড় থেকে সিএনজিতে চড়লাম বকশীগঞ্জ উপজেলার উদ্দেশ্যে। গত বছর যে কোনো একটি কাজে এই রাস্তা দিয়ে বকশীগঞ্জ উপজেলায় যাওয়া হয়েছিল। এক বছর পর আবারও যাচ্ছি সেই বকশীগঞ্জ উপজেলায়। বন্ধুরা, এবার অন্য কোনো কাজ নয়, এবার দেখাতে চলেছি আপনাদের ঐতিহ্যবাহী টক দইয়ের হাট। সিএনজিতে চড়ে গ্রামের সরু রাস্তা দিয়ে চলেছি। চারিদিকে সবুজ গাছপালা এই রাস্তাটিকে আগলে রেখেছে চারিদিক থেকে। চারিদিকে সবুজ শ্যামল প্রকৃতি আর সবুজের সমারোহ শুধুমাত্র আপনারা গ্রামে আসলেই দেখতে পাবেন। গ্রামের পথ ধরে চলতে চলতে আমরা বকশীগঞ্জ উপজেলার বটচত্বরে এসে পৌঁছালাম। শেরপুর থেকে বকশীগঞ্জ পৌঁছাতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। এ পথের ভাড়া জনপ্রতি 70 টাকা। আপনারা ইচ্ছা করলে ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে আসতে পারবেন, কিন্তু কিছুটা সময় বেশি লাগবে।
তো অবশেষে আমরা বকশীগঞ্জ উপজেলায় এসে পৌঁছলাম। আর এটা হচ্ছে বকশীগঞ্জ বটচত্বর। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যায়, যেমন ধনুয়া, কামালপুর, শেরপুর, দেওয়ানগঞ্জ, বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো এখান থেকে আমরা যাব হচ্ছে নৈমিয়ার হাটে। এখান থেকে ভাড়া লাগবে প্রায় 20 টাকার মতো, আর সময় লাগবে 20 থেকে 25 মিনিট। তো আমরা এখন যাব। আর জামালপুর জেলার এটা হচ্ছে শেষ উপজেলা, এর সাথে কিন্তু ভারতের সীমান্ত। ওই পাশে হচ্ছে মেঘালয় রাজ্য, আর এই মোড়া হচ্ছে বকশীগঞ্জ। তো এখন রয়েছি বকশীগঞ্জ বটচত্বরে। আমরা এখন যাব নৈমিয়ার হাটে যাওয়ার জন্য একটি অটোতে চড়বো।
বকশীগঞ্জ উপজেলার বটচত্বর থেকে আমরা অটোতে চড়লাম। এবার আমাদের গন্তব্য হবে বকশীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হাট নমিয়ার হাটে। সীমান্তবর্তী বকশীগঞ্জের পথ ধরে চলেছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় 11 নং সেক্টরের প্রাণকেন্দ্র ছিল এই বকশীগঞ্জ উপজেলা। বকশীগঞ্জের ধানুয়া কামালপুরে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধ হয়েছিল। এজন্য ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে এই বকশীগঞ্জ উপজেলার। শেরপুর ও বকশীগঞ্জ উপজেলার পথঘাট পেরিয়ে অবশেষে আমরা 2 ঘন্টার পথ অতিক্রম করে বকশীগঞ্জ উপজেলার নৈমিয়া বাজার এসে পৌঁছালাম।
বন্ধুরা, আমরা ফাইনালি চলে এলাম বকশীগঞ্জের সেই নঈম মিয়ার হাটে। আর দেখুন আমার পিছনেই এটা হচ্ছে সেই দইয়ের হাট। এই যে দই কিন্তু অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে, অনেকেই কিন্তু দই নিয়ে আসছেন। তো আমরা এখন এই দইয়ের হাটের ভিতরে প্রবেশ করব, করার পর আপনাদের দাম জানিয়ে দিব, সে সাথে দেখাবো সেই টক দই, বিখ্যাত দই। দূর দূরান্ত থেকে মানুষজন এই টক দইয়ের হাটে আসেন দই কেনার জন্য এবং সেই সাথে কন্টেন্ট তৈরি করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার, ব্লগাররা এখানে এসে থাকেন। আর এটা হচ্ছে বকশীগঞ্জ উপজেলার নঈম মিয়া হাট। আর এখান থেকে কিন্তু ইন্ডিয়ার বর্ডার খুবই কাছে। তো আমরা এখন বাজারের ভিতরে প্রবেশ করব। তো এই মুহূর্তে দইয়ের হাটের বেচা বিক্রি শুরু হয়ে গেছে। তো দূর দূরান্ত থেকে সবাই আসছেন এখানে, ক্রেতা এবং বিক্রেতা উভয় কিন্তু আসতে শুরু করেছে। তো এই যে এনারা দই কিনে নিয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, কেউ বকশীগঞ্জের ঝিনাইগাতি থেকে আসছেন, কেউ বকশীগঞ্জ থেকে, শেরপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতে শুরু করেছে। আর খামারিরা কিন্তু কেবল আসতে শুরু করেছে, যেহেতু এখন 1টা বাজে। আর এই হাটটা মূলত শুরু হয় 3টার পর থেকে জমজমাট ভাবে। তো লোকজন বেশি হলে কিন্তু তখন মানে বেচা কিনিও কিন্তু অনেক ভালো হবে। আর এখন লোক নেই, আর এখন লোক কম দেখে দাম কিন্তু বেশি যাচ্ছে। তো কেবল বিক্রি করলো 6 কেজি, বিক্রি করলেন হচ্ছে 180 টাকা কেজি। আর যখন খামারিরা বেশি আসবে তখন 140 বা 150 টাকা কেজি বিক্রি হয়ে যাবে এই টক দইগুলো। ভাই, কতখানি বিক্রি করলেন আপনি?
ওই আমি 3.5 কেজি বেচছি, 200 টাকা কেজি।
3.5 কেজি 200 করে বিক্রি করছেন।
হ্যাঁ, 200 কেজি।
তো এই ভাই 3.5 কেজি বিক্রি করলেন 200 টাকা কেজি। আর এই পাশে বিক্রি করলেন একজন 180 টাকা কেজি। চাচা, কোন গ্রাম থেকে আইছেন আপনি দই নিয়ে?
সাতোয়াকান্দা থেকে।
হ্যাঁ, ও, কয় কেজি নিয়ে আসছেন আজকে?
সাতোয়াকান্দা। 6 কেজি।
6 কেজি দই নিয়ে আসছেন। আমরা একটু দেখতে পারি দইটা, একটু দেখান। তো তিনি 6 কেজি দই নিয়ে আসছে। এগুলো কি গরু নাকি মহিষের?
মহিষের।
মহিষের দুধের দই।
গরুর দই নিতে যাবে।
তো এখানে যেসব দই বিক্রি হয় সব কিন্তু মহিষের দুধের টক দই।
এই বাজারের নাম নঈম মিয়ার বাজার। ভারতের সীমান্তবর্তী এই বাজারে প্রতি শনিবার ও মঙ্গলবার হাট বসে থাকে। সাপ্তাহিক শনি ও মঙ্গলবারের হাটে অন্যান্য জিনিসের পাশাপাশি মহিষ ও দুধের টক দই এখানে বিক্রি করে থাকেন খামারিরা। মূলত এই অঞ্চলে মহিষ বেশি পালন করে থাকেন, এর জন্য মহিষের দুধের টক দই অনেক জনপ্রিয়।
আচ্ছা ভাই, আপনারা যে এই দইগুলো তৈরি করেন তো কিভাবে তৈরি করেন একটু প্রসেসটা আমাদের বলবেন।
তৈরি করা বলতে আপনার সকালবেলা মহিষ গোলার তিনে বের করে পানি টানি দিয়ে, নদী আছে বা মোটর দিয়ে গোসল করে, করানোর পরে যখন ওই মহিষের গতাটা মনে করেন পানিটা শুকিয়ে যায়, যার পরে বাচ্চা ছেড়ে দিয়ে পানে মহিষটা ধোয়ায়, ধোয়ানোর পরে কলর তিনে ঠান্ডা পানি নিয়ে যায় বলের ভিতরে দুধটা মনে করেন যে ভিজেই, ভিজানোর পরে মনে করেন যখন ঠান্ডা হয় দুধটা, গরম দুধটা ঠান্ডা হয়, তখন মাটির হাঁড়ি আছে, এই হাঁড়ি মনে করেন যে আগুনের মধ্যে পোড়া হয়, চিলের মধ্যে পোড়ার পরে ঠান্ডা পানি দিয়ে পাতিলটা ভালো করে ধুয়ে, ধোয়ার পরে ওই দুধটা সে তার মধ্যে বেতলেই দই হয়ে যায়।
হ্যাঁ,
আর কি 12-14 ঘন্টা লাগে দই হতে গরম দিনে।
দই হয়ে যায়। 12-14 ঘন্টা লাগে।
হ্যাঁ, 12-14 ঘন্টা না। আবার যদি শীতকাল না হয় আপনার না হলেও আপনার 3 দিন লাগে।
শীতকালে একটু টাইম বেশি লাগে,
হ্যাঁ, টাইম বেশি, 3 দিন লাগে, মানে 3 গুণ সময় বেশি লাগে, 3-4 গুণ সময় বেশি।
3 গুণ সময় বেশি লাগে। আর গরম দিনে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায় গরমকালে।
আর মহিষের কয় কেজি করে দুধ হয় প্রতিদিন?
আমার মনে করেন যে এড়া মাসের হয় 7 কেজি, এড়া মাসের হয় 8 কেজি, দুইটা মাসে 15 কেজি হয়, আর দুইটা মাস বিয়ে নেই গাব, 4টা মাস আমার। হ্যাঁ, 15 কেজি করে দুধ।
15 কেজি করে দুধ হয় আপনার মহিষের।
হ্যাঁ
এই 15 কেজি কি সম্পূর্ণ দই বানান নাকি বিক্রি করেন?
হ্যাঁ, সম্পূর্ণ দই বানায় বিক্রি করে, সম্পূর্ণ দই বানাই।
আচ্ছা, আমরা আরেকটা কথা জানতে চাই আপনার কাছে, দই বিক্রি করলে বেশি লাভ নাকি দুধ বিক্রি করলে বেশি লাভ?
হ্যাঁ, বলেন। দই বিক্রি করলে বেশি না, কারণ দুধ এটা হচ্ছে মহিষের দই, এটা মনে হয় দুধ বেচাচ্ছেন, দই বেচা অনেক লাভ বেশি। দুধ আমাদের এলাকার মানুষ পছন্দ করে না, দই সবাই পছন্দ করে। দইটা হচ্ছে আপনার, এই দইটা হচ্ছে আপনার কোনো জাতীয় ই দেয় না, ফরমালিন না, হ্যাঁ হ্যাঁ কেমিক্যালও দেয় না কেন, কিছুই দেয় না, আল্লাহর রহমতে এমনিতেই ভালো দই হয়ে যায় মহিষের দই।
কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না বা কোনো রং ব্যবহার করা হয় না, ভালো দই হয়।
হ্যাঁ, আমরা হ্যাঁ স্বাস্থ্যের অনেক উপকার হয়।
আর এটা খেলে স্বাস্থ্যের কি কি উপকার হয় একটু জানেন তো?
মনে করেন আপনার যখন শরীর দুর্বল হয় বা যদি আপনার ই হয় কোনো ই থাকে, তাহলে এটা অনেক উপকারী জিনিস। মনে করেন যে পুষ্টিকর জিনিস এটা। এটা খেলে আপনি গরমকালে যদি আপনার খান, গরমের মধ্যে শরীরটা আপনার কিছুক্ষণ বাদে মনে করেন যে শীতল হয়ে যাবে, মানে আপনি হরানের থেকে মনে করেন যে ঠান্ডা হয়ে যাবে শরীরটা আপনার।
শরীর ঠান্ডা হয়ে যাবো গা।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে। আবার যদি শীতকালে খান তাহলে শরীরটা আপনার গরম হবো। এই একটা উপকারী জিনিস।
কালকে দেখবেন শরীরে কি আজকে কি কালকে কি তাই বুঝবেন না, বুঝছেন? আজকে খাবেন কালকে পরিচয় হবো।
আর আপনি কি প্রতি সপ্তাহে আসেন?
আমি প্রত্যেক হাটে সপ্তাহে 2 দিন আসি।
কয় কেজি করে নিয়ে আসেন দই?
আমার মনে করেন যে 30 কেজি আসে অথবা 40 কেজি আসে। শনিবারে 40 কেজি, মঙ্গলবারে মনে করেন যে 30 কেজি, 200 টাকা কেজি। দই ভালো হবো, পানি হলে টাকা নেব না, একবার গামছা বান্ধা দই।
আর আপনার এই দইগুলো কি সব বিক্রি হয়ে যাবে আজকে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবো, মনে হয় 2-3 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবো। ভালো দই নে, কাস্টমার থাকলে অল্প সময় শেষ হয়ে যায়। ও ভাই পানি হলে টাকা নেব না, গামছা বান্ধা দই।
আর আপনারা যে মহিষগুলো পালন করেন এতে খরচ কেমন হয় মহিষের পিছনে?
হ্যাঁ, অনেকটা মনে করেন যে খরচ হয়, মনে করেন যে বছর সাল পরে 10-20 হাজার আড়ি নাগে। তারপরে মনে হয় খুদ ভুসি ফিট নবন মনে হয় মাসে প্রায় 2 বস্তা ভুসি লাগে, 3 বস্তা ফিট লাগে, 1 বস্তা খুদের ভাত আর 1 বস্তা লবণ, টোটালে মনে হয় 5-7 বস্তা লাগে মাসে। আর হ্যাঁ, 5-7 বস্তা লাগে।
মাসে 5-7 বস্তা লাগে।
বর্তমানে এই বাজারে দই কম আসার কারণে দই নিয়ে আসা খামারিরা দাম বাড়িয়ে দিয়েছেন। সবসময় 120 থেকে 140 টাকা কেজি দাম থাকলেও আজকের বাজারে 180 থেকে 200 টাকা কেজি বিক্রি করছেন। দাম বেশি হওয়ার কারণে দই নিতে আসা অনেক ক্রেতা দই না নিয়ে বাড়ি ফিরছেন।
আজ কয় কেজি নিয়ে আসছেন দই?
15 কেজি নিয়েছি আমি।
15 কেজি।
5 কেজি বেদা আছে।
অলরেডি হয়ে গেছে বেচা 5 কেজি। আপনাদের টাইম কয়দিন লাগে এই দইটা তৈরি করতে?
2 দিন লাগে।
2 দিন লাগে। যে এক ভাই হাঁড়ি খুলতেছে, তো আমরা দেখবো যে দইয়ের কালারটা কেমন।
দেখি কেমন দেখায়।
ও দারুণ। দেখি একটু খুলেন ভালো করে।
কত করে ব্যস্ত আছে? কত করে
আপনি আপনি শুনেন, আপনি কত করে বিক্রি করেন? আপনি অন্য অন্য হাটে কত করে বিক্রি করেন একটু জানতে চাই।
কালে 200 টাকা কেজি বেচছি আমার নতুন বাজার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আমরা তো 140 টাকা করে মানে দেখতাম বিক্রি করতো সবাই, 140 টাকা কেজি।
এটা হয়তো এখন একটু টান বেশি, এখন মোষের সিজন না, আর 2 মাস গেলে দাম একটু কমবো। এখন এখন মোষ সব প্রেগনেন্ট, এখন এটা ই হয়েছে একবারই।
2 মাস দাম কমবো, এর জন্য দাম বেশি।
এই ছিল বকশীগঞ্জ উপজেলার নঈমিয়া বাজারের টক দইয়ের হাট থেকে আজকের ভিডিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।